আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যেই সুরাটা পড়ছি এই সুরাটার তিনটা আয়াত সুরাটার নাম হলো সুরাই মুল্ক উনত্রিশ নাম্বার পাড়া সাতষট্টি নাম্বার সুর কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা এটা রসুলুল্লাহ সাল্ল আগেহি সাল্লাম বলেন যে ব্যক্তি নিয়মিত এই সুরাটি তেলাওয়াত করবে আল্লাহ নবী সাল্লাম বলেন মিন তুমি এই সুরাটা তাকে কবরের আজাব থেকে মুক্তি দিবে এই সুরা কবরের আজাব থেকে মুক্তির একটা রক্ষা কবচ সুরাই মূল্ক উনত্রিশ নাম্বার পাড়া সাতষট্টি নাম্বার সুরা আমার বাফ একটা মিনিট শুধু বোঝেন রসুলুল্লা সাল্ল সাল্লাম অসংখ্যবার উন্মতের কাছে কবরের আজাবের ব্যাপারে সতর্ক করছে সতর্ক করেছে। কবরের আজাবের অনেক হাদিস অনেক অনেক হাদিস বিশ্বাস করে ওসমান হজরতানহু আপনারা ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা নাকি এই ওসমান রাজি আল্লাহুতালহ তিনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন অঝরে কাঁদতেন হাত্তাইয়াবুল্লা তাহু হাদিস আছে যে ফলে ওনার দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে তো ওনারে ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করতেন হজরত হে আমিরুল ইন ওসমান আপনি কবর দেখলে এইভাবে কাঁদেন কেন আপনি তো জাহান নামের কথা বলল এতটা কাঁদেন না কবরের কথা দেখলেই আপনি এভাবে অঝরে কাঁদেন কেন হজরত উসমান রাদি আল্লাহ বলেন শোনো ইন্নাল কবরা কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি। ঘাঁটি ফামা বাহুসারু মিনহু যদি কেউ কবরের এই ঘাঁটিতে বেঁচে যায় তো পরবর্তী সব ঘাঁটি পার হওয়া তার জন্য সহজ সহজু মিনহু আসাদু মিনহু নী বলেন আরে ওসমান বলেন যদি এই ঘাঁটিতে কেউ মুক্তি না পায় আটকে যায় তাহলে পরবর্তী সকল ঘাঁটি তার জন্য তার চাইতে বেশি কঠোর এরপরে শোনেন এরপরে উসমান রাদি আল্লাহ তালা আনহু বলতেন যে আমি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম থেকে সরাসরি একটা হাদিস শুনছি নবীজির হাদিস আচ্ছা নবীজি সাল্লাহ সাল্লামের ব্যাপারে আপনাদের ধারণা কি তিনি কোনো কথা না জীবনে কোনো দিন এক বিন্দু বানাইয়া বলছেন বাড়াইয়া বলছেন অতিরঞ্জিত বলছেন যা আল্লাহ বলেছেন হুহু তাই বলেছেন তো নবীজি সাল্লাহ সাল্লাম তিনি বলছেন মা আইতু manzaran qattu illa wal qabr afza'u minhu যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে এই কবরের আযাবের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন বারবার উম্মতকে সতর্ক করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবীজির এই হাদিস ওসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বললাম এরপরে শুনেন হযরত বারা ইবনে আযিব রদিয়াল্লাহ তালা আনহু একজন সাহাবী উনি বলেন আমরা একদিন নবীজির সাথে এক সাহাবির জানা যায় গেলাম আমি দেরি করব না এই অল্প সময়ে শেষ করে দিচ্ছি জানা যায় গেলাম তো এই সাহাবি বলতেছেন আমরা নবীজির সাথে জানা যায় গিয়ে ওই সাহাবির জানা যায় পড়ে নাই নবী আগে গিয়া নবীজি কবরের সামনে একটু দাঁড়াইছে খালি কবরটার সামনে আর কি তো হযরত বারা ইবনে আজেব বলে আল্লাহনবী সাল্লাম কবরটার সামনে দাঁড়াইয়া অঝরে কতক্ষণ কাঁদছে কবরের দিকে তাকাইয়া তো আমরা সবাই সাহাবি বলতেছেন আমরা সবাই নবীজির সাথে কাঁদলাম অনেকক্ষণ কাঁদা নবী চোখের পানি ফেলে মুছে এরপরে আমাদের দিকে তাকাইয়া বলছে ইয়া ইখওয়ানি ইকানি হাদু হে আমার সাথীরা বন্ধুরা আমার সাহাবিরা এই কবরের জন্য এমন একটা জায়গার জন্য তোমরাও প্রস্তুতি নাও তা আই সবাই রেডি হও এই কবরের জন্য এই কবরের জন্য এভাবে আল্লাহ নবী কবরের দিকে তাকাইয়া কানছে আমার বাপ আল্লাহনবী সাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়েকটা বিষয়ে নিয়মিত দোয়া করতেন প্রত্যেক নামাজের পরে এর মধ্যে একটা ছিল এটা আল্লাহ ইন্নি আউ দিকা মিন আজাবি জাহান্নাম অমিন আজাবিল কাব্র অমিন ফিতনাতিল কাব্র অমিন ফিতনাতিল মসীহিদ দাজ্জাল আমিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত এই দোয়া এটা নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতেন এর মধ্যে একটা অংশ হলো যে আল্লাহ আমি কবরের আজাব থেকে পানা চাই অথচ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের এক জাররা বিন্দু পরিমাণ কোনো গুনাহ নাই আছে কি কথা বলেন না কেন এক সুতা কোনো গুনাহ তিনি মাসুম তিনি নিষ্পাপ তিনি নিষ্পাপ হাসরের ময়দানে আল্লাহ তালা নবী সাল্লা সাল্লামের অগ নিত মর্যাদা আল্লাহ দান করছেন দিয়ে রাখছেন নবীজি বলছেন আনা আল্লাহ আমি সেই মুহাম্মদ যে সর্বপ্রথম জান্নাতের কড়া দরজার আমি নাড়াব মান ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেস্তা ফিহাল বাপ দরজা খুলবে আর বলবে হে আল্লাহ রসুল আন তাজিরুল আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন আপনি উদ্বোধন করবেন আপনি প্রথম ঢুকবেন তারপরেই তো সবাই ঢুকবে এটাই তো মালিকের ফায়সালা এত সম্মান এত মর্যাদা যার সেই তিনি প্রতিদিন পাঁচ ওক্ত নামাজের পরে কবরের আজাব থেকে আল্লাহর কাছে পানা চায় আমি কে আপনি কি বলেন বাবা বলেন এই জন্য দয়া করে আর অনেক উদাহরণ বলা যাবে কোরআনে আছে হাদিসে আছে আমি শুধু সংক্ষেপে আপনাদের কাছে এটা বললাম একটা কথা জরুরি ভাই আমার এই যারা আমরা নামাজ পড়ি না হালাল উপার্জন করি না বিশ্বাস করেন আমি হই আর আপনি হন কবরে কষ্ট পাইবেন আখেরাত তো আছেই হাসরের ময়দান তো আছেই কষ্ট জাহান নামের আজাব তো আছেই কবরেও সাংঘাতিক আজাব হবে আল্লাহনবী সাল্লাই সাল্লামের হাদিস একবারই স্পষ্ট আমার কাছে এই গাড়ির মধ্যেও কিতাবটা আছে আসে আল্লাহনবী সাল্লাম বলেন কোন নাফরমান ব্যক্তি যখন কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না আল্লাহর পক্ষ থেকে তখন বলা হবে আফরিসু লাহু ওয়ালবাসু ইলান নার। আল্লাহর পক্ষ থেকে বলা হবে নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান পোশাক পরিয়ে দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও ফেরেশতারা এই তিনটা কাজ করে সরে আসবে এই ফেরেস্তারা আল্লাহ রসুল সাল্লাম বলেন নতুন আরেকজন ফেরেস্তা আসবে এই নাফরমানের কবরে আইসা ইউ মিন হাদিন তখন এই ফেরেস্তা আইসা এই নাফরমানকে লোহার মুগুর লোহার মুগুর্য লোহার লোহার বড় হাতুরি দিয়ে এমন জোরে একটা আঘাত করবে খোদার কসম নবীজি বলছেন আঘাতটা কোথায় করবে করবেই না উজুন তার দুই কান বরাবর আঘাত করবে একটা আঘাতে আল্লাহ রসুল এই নাফর মানে এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব মাসরুখ শুনতে পাবে দোস্ত আমার বন্ধু আমার নিজের উপরে রহম করেন নিজের উপরে দয়া করেন রসুলুল্লাহ সাল্লাই সাল্লাম প্রতিদিন বলছে নবীজি কবর প্রতিদিন ডাক দেয় কবর ডেকে ডেকে সবাইকে বলে দুনিয়াবাসী আনা বৈতুল দুধ আমি পোকামাকড়ের ঘর আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর আনা বাইতুল গুরবা আমি অপরিচিত ঘর আমার কাছে আইলে কেউরে চিনবা না কেউরে পাইবানা রসুলুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কোন নাফুরমানের কবর যখন তাকে রেখে ফেরেস্ত তারা চলে যাবে কবর তখন তাকে প্রথম মিনিটেই এমন একটা চাপ দিবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে আল্লাহর কোসম নবীজির এই হাদিসে রসুরুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন এতে করে ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে বন্ধু আমার আমি দেখাই আমরা তো ছাত্র জীবনে ওস্তাদের কাছে পড়ছি ভাই আমার রসুল্লাহ বলেন হাত্তা তখতালিফা আদলা আহু তার দুই পাশের হাড্ডিগুলো এইভাবে দুই আঙ্গুল যেভাবে ঢুকে গেছে এইভাবে একটা একটার সাথে ঢুকে যাবে খোদার কসম আল্লাহর কসম যদি বলো রসুলের কথা মিথ্যা তাহলে আমি আর কার কথা বলতাম বলে যদি বলি আল্লাহর কথা মিথ্যা তাহলে আর কার কথা বলতাম কোরআন শরীফে আছে আল্লাহ বলছে আমার বান্দা আমার এই কোরআনের কথার চাইতে আর কোন কথা বললে এর চাইতে দামি আর কি বললে বান্দা তুমি আমার কথা বিশ্বাস করতাম খোদার কসম এটা আয়াত করার এই এই উনত্রিশ পাড়াতে আয়াত এটা আছে এই হাদিস এই হাদিস বা দাহু এই কোরআনের পরে আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করলে বান্দা আমার কথা মানত বলো না ভাইয়া আমার বাফ আমার বলেন কেন নামাজ পড়েন কেন নামাজ পড়েন অনেক মানুষ আপনারা এখানে বসছেন নজওয়ান তোমরা অনেক ছেলে চেহারা দেখলেই বোঝা যায় বন্ধু সারাদিন একটা সেজদা দাও নাই আরে বেনামাজি তোর চেহারা দেখলেই চিনা যায় বেনামাজি নির্লজ্জ বেনামাজি অসভ্য বেনামাজি গাদ্দার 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 বেনামাজি বেয়াদ বেনামাজি চূড়ান্ত বেআপ অসভ্য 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 ভাইওয়ান এটা জন্তু জানোয়ার ছাড়ার কিচ্ছু না আল্লাহ তালা মানুষের শরীর বানাইছে সেজদার জন্য নাই তো কোমর বাঁকা হওয়া হাঁটু ভাঙ্গা কোনো দরকার ছিল না বাতের লাগিয়া খানা খাওয়াইতে এত কিছু লাগে না গরু ছাগল জন্তু জানোয়ারে আল্লাহ তালা এত আইটেম দিয়ে খাওয়াইছে না এমনি খাওয়া আমার ভাই আমার বন্ধু কেন নিজের উপরে জুলুম করছেন